আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরো একটি ঈদ পরবর্তী ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো এই গরমে কিন্তু ইতিমধ্যে সবাই কিন্তু অনেক হাঁসফাঁস ছেড়ে কিন্তু অস্থির হয়ে গেছেন। তো আমরা অস্থির এই গরমে কিন্তু স্বস্তির একটি অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা সাদাবাহার রেডি থ্রি পিসের কালেকশন, বিলকুল স্টক ক্লিয়ারিং অফারে। এই ড্রেসের যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1650 টাকা, যেটা বর্তমানে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 990 টাকা। তার মানে 610 টাকা ডিসকাউন্টে কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন, যেটা এই গরমের জন্য কিন্তু খুবই খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল হবে। এটার অন্যতম কারণ হচ্ছে এই ড্রেসের বডি ম্যাটেরিয়াল। এটা ডিজিটাল প্রিন্টের অরিজিনাল সুইস কটনের ড্রেস থাকবে। গলার প্যাটার্নটা কিন্তু খুবই চমৎকারভাবে কাটওয়ার্টের একটি গলার design পাবেন। কালার থাকতেছে দুটি। তো ড্রেসের বিস্তারিত দেখে দিও। প্রাইস থাকতেছে স্টক ক্লিয়ারিং অফার মাত্র 990 টাকা ড্রেসটি আপনারা নিতে পারবেন। তো রিকোয়েস্ট থাকবে ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যার যত পিস খুশি লাগে নিতে পারবেন। দুটি কালার হবে। আর এই ড্রেসটি যারা পাইকারি নিতে চান আমাদের থেকে কিন্তু এটা দুইটা কালার মিলে কিন্তু 4 পিস যদি কেউ নেন আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো ড্রেসের ডিটেলসে চলে যাচ্ছে। ফার্স্ট অফ অল যে কালারটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যেটা সামার কালেকশন ল্যাভেন্ডার একটি কালারের design, যেটা প্রিন্টটা কিন্তু ল্যাভেন্ডারের উপর খুব সুন্দর সাদাবাহার রেডি কামিজের ড্রেস, যেটা ইনস্ট্যান্ট পরার মতো। প্রত্যেকটি ড্রেসের চেস্টটা কিন্তু থাকতেছে 46 ক্যাপাসিটি। আপনারা যদি চান আরো বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি কিন্তু সাইড থেকে আরো ছাড়াই নিতে পারবেন, আরো বেশি দেওয়া যাবে। এবং ড্রেসটা কিন্তু লেন্থে আপনার যেটা পাবেন 42 লেন্থে পাবেন, because এটা হচ্ছে সেমি লেন্থের একটি ট্রেন্ডি কালেকশন। এবং দুপাশে কিন্তু খুব সুন্দর করে এই ধরনের কাটওয়ার্টের অর্গানজা আরেকটা সেট করে পেয়ে যাবেন, যেটা যে পুরোটাই কিন্তু সেট করা আছে। তো ড্রেসটা কিন্তু নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন, কোনো ঝামেলাবিহীন। যেহেতু গরমে কিন্তু যে গরমটা অলরেডি সবাই আপনি আমি সবাই কিন্তু ফিল করতেছি, তো খুব স্বস্তির একটু অফার। কাপড়টা কিন্তু 100% কটন, সুইস কটন থাকবে এবং স্লিভসের ডিজাইনটা কিন্তু খুবই দুর্দান্ত। তো এই গরমে কিন্তু একটি স্বস্তির অফার দিয়ে দিলাম, যারা যারা নিতে চান নিতে পারবেন। প্যান্টের কাপড় সহ দেখিয়ে দিচ্ছি বাকি সবকিছু। এবং ব্যাক পোর্শনটা সেম টু সেম থাকতেছে। কাপড় কিন্তু অরিজিনাল সুইস কটন, যেটা ডিজিটাল ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটি ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই কমফোর্টেবল হবে। প্লাস এই ড্রেসের প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। অনেকে আছেন রেডি ড্রেসে কনফিউজড হয়ে যান যে আসলে সেলাই ফিনিশিংটা কি আছে। এটা খুবই সুন্দর একটি কোশ্চেন। এবং এই ড্রেসগুলো আমাদের রেডি ড্রেস শুধু এইটাই না, এই যাবৎকালে যত design গেছে আমাদের সেলাই ফিনিশিং যেটা আপনারা টেইলার থেকে মেক করলে যেরকমটা কোয়ালিটি পাবেন ঠিক সেম টু সেম পাবেন ইনশাল্লাহ, একদম নিশ্চিন্তে ইউজ করতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু প্যান্টেও কিন্তু বিটস দ্বারা করা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ম্যাটেরিয়াল, আপনি যে দামই নেন আর যে কমেই নেন, এটা কাপড় যদি ম্যাটেরিয়ালটা যদি আপনাদের জন্য কমফোর্টেবল, সুইটেবল এবং আরামদায়ক না হয় তাহলে সবকিছু কিন্তু বৃথা। ইনশাল্লাহ যথেষ্ট কোয়ালিটিফুল একটি ড্রেস। আর স্পেশালি দোপাট্টা কিন্তু আরও নাইস।
দোপাট্টা কিন্তু একটু মসলিন টাইপের একটি দোপাট্টা থাকবে, যেটা জামদানি প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন। এবং ঈদ পরবর্তী প্রথম একটি অফার আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি, যাতে সবাই নিতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র 990 টাকা সাদাবাহারের রেডি ড্রেস স্টক ক্লিয়ারিং অফারে। আর এই ড্রেসের রেগুলার প্রাইস কিন্তু ছিল আমাদের 1650 টাকা, যেটা বর্তমানে 990 টাকা দিয়ে দিচ্ছি। আমি পরবর্তী কালারে যাচ্ছি, খুব সুন্দর আরও একটি কালার। এই ধরনের কালারগুলোকে যেটা গরমের জন্য অনেক আরামদায়ক হবে, আর সবচেয়ে বড় কথা ম্যাটেরিয়ালটা অনেক কমফোর্টেবল। আর নেকের যে design টা আছে কাটওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে design টি করা। I think ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর পাইকারি যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমরা তো ঈদ পরবর্তী অফিসিয়ালি আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন ভিডিও পাবেন, অফারে ভিডিও পাবেন, নতুন নতুন কালেকশন শিপমেন্ট অলরেডি কিন্তু চলে আসছে, ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে দিয়ে দিব। তো অফারের প্রোডাক্টগুলো যারা পাইকারি নিতে চান, আপনারা কিন্তু যদি সেট ওয়াইজ নেন আরেকটু ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিব। 4 পিস নিলে কিন্তু আপনারা অফারে আরেকটু অফারে পেয়ে যাবেন 4 পিস নিলে। আর এখানে আরেকটি নতুন design আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যদি টেইলার থেকে এই ধরনের গলা মেক করে কোনো প্রোডাক্ট নিতে চান, দেখবেন যে এগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল। শুধু এই ফিনিশিংটার মজুরি কিন্তু আপনার 1000 প্লাস লাগবে। তার মানে 1000 প্লাস এই ধরনের গলা, এরকম এত সুন্দর করে কাটওয়ার্কের স্লিভসের design, একটু ভেবে দেখুন যে ড্রেসগুলো কিন্তু আপনি শুধু গলা এবং সম্পূর্ণ টেইলার মজুরি গলা সহ সবকিছু যদি দিয়ে দেন, আপনার 1000 প্লাস আপনি শুধু টেলারিং মেকিং চার্জ নেবে। সেখানে আমরা সম্পূর্ণ ড্রেসটাই, যেটা প্যান্ট সহ দোপাট্টা সহ মাত্র 990 টাকা স্টক ক্লিয়ারিং অফারে দিচ্ছি। আপনারা কিন্তু ড্রেসটা নেবেন। এবং এই গরমের জন্য কাপড়গুলো এত সফট, এত মোলায়েম, যেটা অরিজিনাল সুইস কটন থাকতেছে, অনেক কমফোর্টেবল। এবং দুপাশে কিন্তু খুব সুন্দর করে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দুপাশে সুন্দর করে কিন্তু এই ধরনের design টি করা আছে, খুব ভালো লাগতেছে। দুপাশে খুব সুন্দর একটি design এর কালেকশন, খুবই পছন্দসই। কালারটা কিন্তু হালকা ম্যাজেন্টার মধ্যে থাকতেছে, সুন্দর একটি কালার, একটু মিষ্টি ম্যাজেন্টা টাইপের। প্যান্টের কাপড় ফিনিশিং সবকিছু কিন্তু 100 100 থাকবে। তার মানে সেলাই মজুরি দিয়ে আপনারা কিন্তু কমপ্লিটলি একটি three_piece পেয়ে যাচ্ছেন অনলি 990 টাকায়, একদম সাদাবাহারি কালেকশন। আর এই ড্রেসের এই কালারটির দোপাট্টা কিন্তু পুরোটাই কটন থাকবে। আমি আর একটু ক্লিয়ার করে দিই। ফার্স্টে যে কালারটা দেখছেন আপনারা ল্যাভেন্ডার কালার, এটার দোপাট্টা হচ্ছে মাসলিনের উপর কিন্তু, হ্যাঁ। আর কালারটা খুব নাইস, হালকা ধাঁচের। এবং সেকেন্ড যে design টা আমরা দেখাচ্ছি, সেকেন্ড design টা কিন্তু দোপাট্টা পুরোটাই কটন থাকবে, যেটা হচ্ছে সুইস কটনের উপর, অনেক কমফোর্টেবল, খুবই আরামদায়ক হবে, যেটা এই গরমের জন্য নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট পরতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের বডি মেজারমেন্ট থাকতেছে 46 এবং লেন্থে 42। যাদের 46-এর কম লাগবে, একটি মাত্র সাইজ, আপনার মেহরবানি করে একটু শেপ দিয়ে নেবেন দুই পাশ থেকে, জাস্ট কোনো কিছু না, এখান থেকে একটু শেপ দিয়ে নিলেই আপনার ড্রেসটা কিন্তু নিজের প্রয়োজন মতো শেপ দিয়ে নিলে হবে, আর কিছুই লাগবে না, সব কিছু কিন্তু ওকে আছে। আর যাদের আরও এক্সট্রা লার্জ সাইজ লাগবে, আমাদের এই ড্রেসে কিন্তু বডি ক্যাপাসিটি আরও বেশি আছে, আপনার চাইলে ভিতর থেকে ছাড়াই নিতে পারবেন। সো ভিউয়ার্স, মিস করবেন না এত সুন্দর অফারে এই design গুলো, মাত্র 990 টাকা সাদাবাহার রেডি কমপ্লিট ড্রেসগুলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আমরা আবারও নতুন নতুন কালেকশন, নতুন design তো পর্যায়ক্রমে থাকবে, পাশাপাশি অফার ভিডিওগুলো আপনার পর্যায়ক্রমে পাবেন, অনেক অফার থাকবে। তো অবশ্যই কেনাকাটার সাথেই থাকবেন, কেনাকাটা পরিবারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।